আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো গরু অসুস্থ গরু কিভাবে ট্রিটমেন্ট করবেন বা অসুস্থ গরুর কিভাবে যত্ন করবেন। আপনি ভিডিওতে যে গরুটি দেখতে পাচ্ছেন এই গরুটি দেখেন পা ফুলে উঠেছে এবং পায়ে পানি জমেছে এবং বিভিন্ন স্থানে হালকা হালকা ফুলে উঠেছে, কিন্তু খামারি ভাই সঠিকভাবে বুঝতে পারেনি যে তার গরুটি অসুস্থ হয়ে গেছে। সে বলতে আছে যে আমার গরুর খাবার খাচ্ছে এবং খুব ভালো, তাড়াতাড়ি মোটাতাজা হয়ে যাচ্ছে। আসলে আপনারা যদি অসুস্থ হয়েছে গরু তা যদি না বুঝতে পারেন তখনই আপনার গরুটি নিয়ে মারাত্মক বিপদে পড়তে হয়। কেননা এরকম যদি চিন্তাভাবনা আপনার ভিতর থাকে তাহলে আপনি গরু সম্বন্ধে কিছুই জানেন না এটা মনে করবেন। এই খামারি ভাই দেখেন গরুটি যখন পা ফুলে ওঠে উঠে দাঁড়াতে পারছে না এবং আস্তে আস্তে নিস্তেজ হয়ে যাওয়া হয়েছে এবং গায়ে প্রচুর জ্বর হচ্ছে, জ্বর উঠেছে এবং জ্বর রয়েছে। এই জ্বর থাকার কারণে গরুটি খাবার দাবার বন্ধ করে দিয়েছে, কিন্তু সে আসলে সঠিকভাবে বুঝতে পারেনি যে তার গরুটি অসুস্থ হয়েছে। তাই আপনারা গরু যদি পালন করে থাকেন তাহলে আপনার গরুর যখন সুস্থ থাকবে থাকবে তার যে আচরণ থাকবে, সকালবেলা দৌড় ওঠা, গায়ের গ্রোথ, এরা সবসময় স্বাভাবিক থাকবে। হঠাৎ করে যদি কোনো সে স্বাস্থ্য বেড়ে যায় বা খাওয়া দাওয়া বেশি করে বা খাওয়ার অরুচি দেখা দেয় তাহলে বুঝতে হবে আপনার গরুটি যে কোনো রোগ দ্বারা আক্রান্ত হতে পারে বা ভাইরাসের শরীরে প্রবেশ করতে পারে। তাই আপনারা দেরি না করে আপনার নিকটস্থ যে কোনো একজন প্রাণী চিকিৎসকের পরামর্শ অনুযায়ী গরুকে ট্রিটমেন্ট করবেন, অন্যথায় পশু হাসপাতালে গিয়ে আপনারা ট্রিটমেন্ট করবেন। এছাড়া আপনারা যদি নিজেরা ট্রিটমেন্ট করতে পারেন তাহলে আপনার গরুর লক্ষণ এবং ভাইরাসের আক্রমণ সব কিছু দেখে তারপর আপনারা ট্রিটমেন্ট করবেন। এভাবে যদি না হয় তাহলে আপনার গরুটি সঠিকভাবে ভালো হবে না এবং আপনিও সঠিকভাবে গরু থেকে খামার থেকে লাভবান হতে পারবেন না। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব।